ইরানের সঙ্গে সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধে নামবে কিনা সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সপ্তাহ দুয়েক সময় চেয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের আশা, এর মধ্যে ইরানের সঙ্গে আলোচনা করে মধ্যপ্রাচ্যে যুদ্ধ থামিয়ে দেবেন। কিন্তু ইরান সাফ জানিয়ে দিল, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসার কোনো প্রশ্নই নেই। ইসরায়েলের উপর ব্যালিস্টিক হামলা আরও বাড়ানো হবে বলেও ইরান হুমকি দিয়েছে। ইরান আলোচনায় বসতে রাজি না হওয়ায় এবার প্রেসিডেন্ট ট্রাম্প সরাসরি তেহরানে যুদ্ধ নামার সিদ্ধান্ত নিতে পারেন বলে আশঙ্কা। সেক্ষেত্রে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা বাজতে চলেছে। ইরানের বিদেশমন্ত্রী জানালেন, মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের সঙ্গে আলোচনায় বসার কথার প্রস্তাব দিয়েছিল, কিন্তু আমরা সেই প্রস্তাব ফিরিয়ে দিয়েছি। ট্রাম্প আগেই ইরানকে হুমকি দিয়ে সোশ্যাল মিডিয়ায় হুমকি দিয়েছিলেন, আত্মসমর্পণ করো, না হলে চরম খারাপ দিন অপেক্ষা করছে। এমনকি ইরানের সর্বময় নেতা বা সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনিকে পরোক্ষভাবে হত্যার হুমকিও দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্পের এইসব কথার কারণে আমেরিকার সঙ্গে আর আলোচনার টেবিলে বসতে চায় না। ইউরোপের নেতারা এবার ইরানের সঙ্গে আলোচনায় বসতে আগ্রহ প্রকাশ করছেন। Bureau report, RE news.